Hey guys, welcome back to my channel. I hope তোমরা সবাই অনেক ভালো আছো। অ্যান্ড আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে 10 টাকায় তোমরা কিভাবে তোমাদের ফেস হেয়ার রিমুভ করবে। অ্যান্ড খুবই ভালো অ্যান্ড ইজি পদ্ধতিতে তোমরা মানে এই ভিডিওটার সাহায্যে, মানে ভিডিওটা দেখে তোমরা করতে পারো। তো আমি এখানে নিয়ে নিয়েছি ফেস রেজার অ্যান্ড এগুলো পার পিস কিন্তু 10 রুপিস করে। অ্যান্ড তোমরা যে কোনো তোমাদের মেকআপের শপে পেয়ে যাবে বা অনলাইনেও তোমরা পারচেস করতে পারো। খুবই কম প্রাইসে এগুলো সেল হয় অ্যান্ড খুবই ভালো ফেস রেজার হিসাবে ইউজ করা যায়। তো ফার্স্টে আমি যে কোনো একটা, মানে আমি হিমালয়ের এখানে বেবি পাউডার নিয়েছি। তোমাদের কাছে যে কোনো পাউডার থাকলে তোমরা সেটা ইউজ করতে পারো। তো পাউডারটা এখানে আমি ইউজ করছি এই জন্যই যে যেখানে যেখানে আমার হেয়ার আছে সেখানে সেখানে আমি ইউজ করব, because যাতে ফেসটা ড্রাই হয়ে যায় অ্যান্ড আমি যখন রেজারটা ইউজ করব তাতে হেয়ারগুলো না খুব তাড়াতাড়ি মানে রিমুভ হয়ে যাবে। তো এখানে আমি একটা কটনের সাহায্যে আমার যেখানে যেখানে হেয়ার আছে, মানে যেখানে যেখানে আমার এক্সেস হেয়ার আছে, তো সেখানে সেখানে আমি লাগিয়ে নিয়েছি। অ্যান্ড এবারে আমি স্টার্ট করব আমার হেয়ার। তো সবার ফার্স্টে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার কোথায় কোথায় হেয়ার আছে, যেখানে আমার মানে কানের পাশে, ঠোঁটের উপরে অ্যান্ড পুরো ফেসেই ছোটো ছোটো তো হেয়ার আছে। তো ফার্স্টে আমি দেখো এইখানে, মানে আমার কানের পাশে যে ঝুলপি, সেখানে অনেক বেশি হেয়ার থাকে, মানে একদম গাল পর্যন্ত। অ্যান্ড আমার ছোটোবেলা থেকেই পুরো ঝুলপিতে খুব বেশি মানে লম্বা মানে হেয়ার ওখানে হয়। তো সবার ফার্স্টে আমি ওটাই ক্লিন করি অ্যান্ড ওটাই ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড দেখো তোমরা জাস্ট দেখতে পারবে যে মানে জাস্ট একবার আমি ইউজ করলাম, মানে ফার্স্ট আমি একবার সোয়াইপ করলাম অ্যান্ড দেখো কতটা হেয়ার ওখান থেকে আমার রিমুভ হয়ে গেছে। আর সিরিয়াসলি বলতে খুব ভালো, বাট তোমরা কিন্তু খুবই কেয়ারফুলি অ্যান্ড স্কিনটাকে ভালো করে টাইট করে নিয়ে এক হাত দিয়ে তারপরে কিন্তু রেজারটা চালাবে। তোমাদের যদি স্কিন লুজ হয় তাহলে তো খুবই মানে জরুরি যে তোমরা এক হাত থেকে গিয়ে স্কিনটা ভালো করে টান টান করে ধরে নাও, তারপরে তোমরা কিন্তু এই ফেস রেজারটা চালাও। তো একই পদ্ধতিতে আমি আমার আইব্রোটাও ভালো করে মানে প্লাক করে নিচ্ছি, because আমি পার্লারে যাই না অ্যান্ড মানে আমার মনেও পড়ছে না যে লাস্ট আমি কবে পার্লারে গেছিলাম। অ্যান্ড আমি সব সময় কিন্তু ঘরেই মানে এরকম আইব্রো করে দিই উইথ ফেস রেজার অ্যান্ড খুবই ইজিলি বেরিয়ে যায় অ্যান্ড পার্লারে যাবার দরকারও হয় না অ্যান্ড খুব কম টাকার মধ্যে হয়ে যায়। শুধু এটাই মানে যে খুব সাবধানে কিন্তু এই রেজারটাকে ইউজ করতে হবে। অ্যান্ড রেজারটা না মানে ইউজ করার আগে কিন্তু ভালো করে মানে ওয়াশ করে নিতে হবে অ্যান্ড ভালো করে কিন্তু স্যানিটাইজ করে নিতে হবে। এটাই হচ্ছে মানে মেন জিনিস আর কি। অ্যান্ড তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার দেখো একটা পিম্পল হয়ে আছে আইব্রোর পাশে।
তো পিম্পল ওটা না, অ্যাকচুয়ালি ওটা ড্রাই হয়ে গেছে, ড্রাই পিম্পল। সো ওই জন্য আমি কিন্তু ফেস মানে রেজারটাকে চালাচ্ছি, ওটাতে কোনো প্রবলেম হবে না। তোমাদের ফেসে যদি খুব মানে পিম্পল থাকে বা তোমাদের যদি কি বলবো মানে খুব সেন্সিটিভ স্কিন হয় না, তাহলে আমি রেকমেন্ড করবো যে তোমরা এইভাবে মানে ফেস রেজার ইউজ করো না, কারণ বেসিক্যালি পিম্পলের ওপরে না রেজার চালাতে নেই। তো অনেক রকম রিয়াকশান হতে পারে। সো আমি তোমাদেরকে বলবো তোমরা অ্যাভয়েড করো যদি তোমাদের স্কিন সেন্সিটিভ হয় অ্যান্ড পিম্পল থাকে। সো দেখতে পাচ্ছ আমি এবার আমার আর এক ফেসে মানে আর এক সাইডেও কিন্তু সেম ওইভাবেই মানে আমি করে যাচ্ছি। অ্যান্ড সবথেকে ভালো হচ্ছে যেটা মানে আমার ভালো লাগে আর কি ফেস রেজার থেকে, not only তোমার ফেস থেকে এই হেয়ারগুলো রিমুভ করে, বাট তোমাদের ফেসে যদি ডেড স্কিন থাকে না, যেটা ড্রাই স্কিন বা ডেড স্কিন আমরা বলে থাকি, তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসে অলরেডি দেখো মানে হেয়ার তো সব রিমুভ হয়ে গেছে, তারপরে না আমি 2-3 বার করেও রেজারটাকে চালাচ্ছি। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ পুরো যে ডেড স্কিনগুলো হয় না, আমাদের স্কিনের উপরে যে ডেড স্কিন লেয়ারটা থাকে, সেটা কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। আর তার জন্য স্কিনটা খুব বেশি ফ্ললেস লাগে অ্যান্ড খুব বেশি ব্রাইট লাগে অ্যান্ড খুব গ্লো করে অ্যান্ড খুবই মানে কি বলবো মানে খুব দেখতে খুব ফ্রেশ লাগে। সো এটার সাহায্যে কিন্তু শুধু মানে হেয়ারই না, ডেড স্কিনও কিন্তু রিমুভ করে দেয়। অ্যান্ড তোমরা সপ্তাহে দুবার করে কিন্তু এরকম ডেড স্কিন রিমুভ করতেই পারো তোমাদের স্কিন ব্রাইট অ্যান্ড ফ্ললেস রাখার জন্য। তো এর আগেও কিন্তু আমার একটা ভিডিও খুব ভাইরাল গেছে অ্যান্ড সেই ভিডিওটা তোমরা অনেক বেশি মানে কি বলবো অনেক বেশি ভালোবাসা দিয়েছো, অনেকে ট্রাই করেছো, অনেকে বলেছো আমি ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, সেটাও কিন্তু ফেসের হেয়ার রিমুভাল করাই ছিল, মানে হোমমেড কীভাবে মানে আমি ঘরে বসে কীভাবে ওটাকে বানিয়েছিলাম, মানে সুগার অ্যান্ড লেবু দিয়ে জাস্ট জলের সাহায্যে আমি একটা বানিয়েছিলাম হেয়ার রিমুভাল ক্রিম। অ্যান্ড সেটার সাহায্যে কিন্তু আমি খুব ভালোভাবে ফেসের হেয়ার রিমুভ করেছিলাম অ্যান্ড ওটা খুব ভাইরাল গেছে, খুব ভালো মানে একটা পদ্ধতি। তোমরা চাইলে কিন্তু তোমরা আমার ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখতে পারো অ্যান্ড তোমরা সেইভাবেও সেই পদ্ধতিতেও কিন্তু এই রেজারটা সরি ফ্যাক্সটা ইউজ করতে পারো। সো আমি এখানে ক্ল্যাপ করছি because একটা মানে আমি ক্রিকেট দেখছিলাম আর কি, ক্রিকেট খেলা হচ্ছিলো আর আমি এদিকে এরকম কাজ করছিলাম। ক্রিকেট খেলা হচ্ছিলো মানে আফগানিস্তান আর ইন্ডিয়ার ব্যাঙ্গালোরে খেলা হচ্ছিলো, তো সেখানে একটা খুব মানে লাস্টে খুব এ চলছিল, পাওয়ার প্লে চলছিল অ্যান্ড ফাইনালি ইন্ডিয়া জিতে গেছিলো, তার জন্য খুব হ্যাপি ছিলাম। তো তোমাদের সাথে দেখিয়ে দিলাম যে দেখো।
তো দেখো আমার ফেসে যা যা ডেড স্কিনগুলো ছিল সেগুলো আমি ক্লিন করে নিচ্ছি, মানে যেগুলো যেগুলো ক্লিন করা দরকার সেগুলো আমি লাস্টে একটা তুলোর সাহায্যে মুখটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ, দেখো ফেসে কিন্তু কোনো রকম ফিল্টার নেই, ঠিক আছে? আমি কিন্তু বারবার করে বলছি, হ্যাঁ ফার্স্টের দিকে ফিল্টার ইউজ করেছিলাম, বাট এখন কিন্তু ফিল্টার নেই। তো এবার আমি আমার ফেসটাকে কিন্তু এমনি নর্মাল ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে নিচ্ছি, আর কিছুই না। তোমরা কিন্তু কোনো গরম জল টল ইউজ করো না, একদম নর্মাল জল বা ঠান্ডা জল ফেসে লাগিয়ে নিও। তাতে কী হবে, ফেসটা একটুখানি আরাম পেয়ে যাবে। তারপরে যে কোনো মানে কটন টাওয়াল হোক, কটন কাপড় হোক, তাই দিয়ে কিন্তু ফেসটা আস্তে আস্তে বেশি রাব করে না, ট্যাপ ট্যাপ করে কিন্তু তোমরা ফেসটাকে ক্লিন করে নাও, মানে মুছে ফেলো, ঠিক আছে? তো তারপরে না আমি এখানে ইউজ করেছি গার্নিয়ারের একটা ফেস সিরাম। দেখো তোমরা চাইলে তোমাদের যে কোনো ময়শ্চারাইজার বা সিরাম তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে আমার গার্নিয়ারের একটা ফেস সিরাম ছিল, সেটাকে আমি ইউজ করছি। এটা মানে আমার ফেসটা ফেস হেয়ার রিমুভ করার পরে। তো ফার্স্টে না সিরাম লাগালে ফেসের মধ্যে একটু চিরচির করবে, বাট ওটা কোনো প্রবলেম না, because একটা ফেসের উপরে যখন আমরা ডেড স্কিনটা রিমুভ করছি ফেসটা একটুখানি পাতলা হয়ে যায়, আর তার উপরে যদি কিছু ইউজ করা হয় তো ফার্স্টে একটুখানি চিরচির করে, বাট ময়শ্চারাইজার লাগালে কিন্তু এই জিনিসটা হয় না। যেহেতু আমি এখানে সিরাম ইউজ করছি সেই জন্য আমার ফেসটা একটুখানি চরচর করছে, but it's okay, no problem. তো তোমরা ভেবো না যে তোমাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ বা এটা করে তোমাদের ফেসটা যদি জ্বালা করে, সেটার জন্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি সঙ্গে সঙ্গে আইস রাব করে নেবে। তোমাদের যদি দেখছো যে তোমাদের ওটা লাগানোর পরে ফেস জ্বালা করছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আইস রাব করে নেবে, কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে। সো তোমরা দেখো আমার ফেসটা কতটা ফ্ললেস আর কতটা গ্লো করছে, জাস্ট মানে তোমরা জাস্ট দেখো কত সুন্দর লাগছে। আর এখানে আমার ছেলেকে নিয়ে নিয়েছি, কারণ খুবই জ্বালাচ্ছিলো। তোমরা হয়তো তার সাউন্ডও শুনতে পেয়েছো যখন আমি ভয়েস দিচ্ছি, পাশে এসে চিৎকার করছে, দেখো এখনও চিৎকার করছে। সো যাই হোক, ও টাটা করছে তোমাদের। So bye bye.